একদিকে আমার সাজানো গোছানো সংসারের স্বপ্ন, অন্যদিকে বৃহস্পতিবারের মেঘলা দিনের বেস্ততম রুটিন। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। নতুন দিনের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা রাখছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকেই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারটা করেছিল। তবে কি বলতো, যেহেতু কম্পিউটার আছে ছেলের, সেই জন্য ওকে উঠিয়ে দিয়েছি। আর কম্পিউটার থেকে উঠানোর পরই একেবারে ওকে দিয়ে চলে এসেছি, রাস্তায় একটু এগিয়ে দিয়ে এসেছি। তারপর দেখো এই যে ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 7টা, সেই টাইম থেকে আমি এই যে ব্লগটা স্টার্ট করেছি। বিছানাটাকে সুন্দরভাবে গুটিয়ে নিয়েছি। আর যে চাদরটা পাড়া ছিল, লাল রঙের চাদরটা তো পাড়া ছিল আগের দিন দেখেছিলে, তো ওইটাকে তুলে দিলাম। তবে কি বলতো, আজকে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে আর কাচা যাবে না। আর এই যে যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তো বুঝতেই পারছো প্রত্যেকটা ঘরে ঘরে মানে এতটাই ব্যস্ততা যে বলার কিছু নেই। তারপর হচ্ছে এদিকে আমার ছেলের তো কম্পিউটার, স্কুল সমস্ত কিছু জুড়ে তো বুঝতেই পারছো আজকে কি ধরনের ব্যাপার হতে চলেছে। আবার এদিকে লক্ষ্মী পুজোর ব্যাপার। আর এই যে দেখো বৃহস্পতিবার মানে যে কাজ থেমে থাকবে তা নয়, বৃহস্পতিবার মানে হচ্ছে আরও কাজ বাড়তি। আর এই যে কে কে এখনো পর্যন্ত ব্ল্যাঙ্কেট মানে ভেতরে ভরনি বা লেপ কাঁথা এখনো পর্যন্ত বাইরে রেখেছো কমেন্টে বলো। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু এই যে ঝাঁটটা কমপ্লিট করে দিচ্ছি। ঝাঁটটা না আজকে সামনের দরজা দিয়ে মানে বের করা যাবে না, আজকে দেখছি এই ঝাঁট দিতে দিতে বৃষ্টি চলে এসেছে। যেই ভাবছিলাম ছেলেকে আনতে যাব সেই কিন্তু বৃষ্টিটা চলে এলো। তবে হ্যাঁ, কাজগুলোকে করে নিই, তারপর দেখছি ওই 1-1.5 ঘন্টার মধ্যে যদি বা বৃষ্টিটা থামে তাহলে তো আমাকে আবার রওনা দিতে হবে ছেলেকে আনতে। এর মাঝে দেখো ছেলের স্কুল আছে, আমি কিন্তু কামাই করাবো না। এখন আমার ছেলের এই 8-10 দিনের মাথায় স্কুলে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, মানে ক্লাস 5-এর কিন্তু প্রথম পরীক্ষা আরম্ভ হয়ে যাচ্ছে। তাহলে দেখো একটু ব্যস্ততা আরও বেড়ে যাবে আমার, মানে সংসারের কাজ তো আছেই আছে, তার সঙ্গে ছেলের পিছনে ব্যস্ততা। আর আজকে যেহেতু বৃষ্টির দিন মানেই হচ্ছে দেখো বৃহস্পতিবারের সংসারের কাজ, প্লাস হচ্ছে লক্ষ্মী পুজোর ব্যাপার, তার সঙ্গে হচ্ছে ছেলের স্কুল, আবার হচ্ছে কি বলতো একটা নির্দিষ্ট পরিমাণে সাজানো গোছানো সংসারের স্বপ্ন। মানে কি যার যা ক্ষমতা আছে সেই পরিমাণ কিন্তু নিজে নিজে সাজানো গোছানো সংসারের স্বপ্ন প্রত্যেকটা মেয়েরাই দেখে। সামনের দরজা দিয়ে উঠোন পর্যন্ত তো যাওয়া গেল না, যেহেতু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ওই কারণেই দেখো পিছন দরজা দিয়ে ঝাঁটটা বের করলাম। আর এক বালতি জল ঢেলে এখানে বসে বসে এখন ব্রাশ করতে শুরু করেছি। বাইরেই কিন্তু আমি ব্রাশ করতে যাই, মানে ব্যাপার হচ্ছে ওই সামনের দিকে কলে। তো এখন দেখলাম যে না যাওয়া যাবে না, সকাল থেকে কিন্তু ভিজলেও চলবে না, যেহেতু আমার ছেলে স্কুল আছে ওইদিকেও খেয়াল দিতে হবে। আর দেখো এই কথা বলতে বলতে ব্রাশটাও সেরে নিয়েছি পিছন দিয়ে, এক মিনিটও কিন্তু আর লেট করবো না, কেন কি গোপাল সোনাকে এখনও পর্যন্ত ঘুম থেকে উঠানো হয়নি। তো একেবারে একটুখানি ফ্রেশ হয়ে যাব, তারপর একেবারে চলে যাব গোপাল সোনাকে ঘুম থেকে উঠাতে। কি বলতো গোপাল সোনাকে না খুব ভোর ভোর কিন্তু উঠাই না, কিংবা হচ্ছে ফার্স্ট মর্নিংও উঠাই না, একটুখানি লেট করি, আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো। সকাল সকাল গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে কাঠবাদাম আর নকুলদানা এই দুটো জিনিস কিন্তু ওকে দিয়ে দিলাম, আর এক গ্লাস জল দিলাম খেতে, চোখ মুখ ধুয়ে দিয়েছি। এরপর কিন্তু আমাকে রান্নাঘরে ছুটতে হবে, সকাল টাইমে তো খুবই তাড়া বুঝতেই পারছো। তারপর এদিকে যে বৃহস্পতিবার তারও একটা তাড়া আছে, মানে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ব্যাপার আছে। ব্লগের শুরু থেকে প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকবে যে আমার সঙ্গে ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করো, আর অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। এই যে দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে ঘুম ভাঙিয়ে দিয়েছি, ঘন্টা বাজিয়ে ওকে ভোগ দিয়ে দিয়েছি। এরপর কিন্তু রান্নাঘরে ছুটবো।
একদম কিন্তু গোপাল সোনা খাওয়া হয়ে গেছে। মুখটা ধুয়ে দিই প্রত্যেক দিনই, ওই কারণে দেখো মুখ ধুয়েও দিলাম। আর এই যে দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন সকাল সকাল স্নান করাবো না, একবার যখন ওই যে বৃহস্পতিবারের পুজো করব আমি তখন করাবো। যদি দেখি বা বৃষ্টিটা খুব পড়ছে বা ঠান্ডাটা খুব লাগছে, তখনও কিন্তু আজকে চানটা গোপালের মানে স্কিপ করাতে হবে। আমি যে যেদিন আমার ছেলের জন্য যেরকম করি তো গোপাল সোনার জন্যও তাই করি। এই যে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ভাত বসিয়ে নিচ্ছি ছেলের জন্য। সকাল টাইমে না আমার ছেলে প্রেশার কুকারে ভাতটা খুব সুন্দরভাবে খায়, মানে ওই যে তাড়াহুড়ো থাকে তো, তাড়াহুড়ো থাকলে আমার ছেলে না ওই অভ্যেস করে ফেলেছে যে প্রেশার কুকারে ভাতটা একটু বেশি ভালো করে খাবে। আর এই কথা বলতে বলতে একটুখানি চা না খেলে ভালো লাগছিল না জানো তো, মানে একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপর একটুখানি চা না খেলে একটু যেন আমেজ লাগছিল না কাজে, তারপর ঠান্ডাও লাগছিল বেশ। ওই জন্য দেখো ওড়নাটা জড়িয়ে ফেলেছি। আর আজকে কি রান্না করব সেটা ভেবে পাচ্ছিলাম না। আজকে তো একেবারেই বৃষ্টির কারণে একদম বাজার যাওয়া হয়নি, একদমই সবজিটা বলতে গেলে শেষ। ওই যে একটুখানি ডাঁটা আছে আর একটুখানি ভেন্ডি আছে, তার সঙ্গে আছে একটু টমেটো আর একটু কাঁচকলা। মানে আজকে কি রান্না করব সেরকম কিছু স্থির করতে পারছিলাম না। এদিকে আবার নিরামিষ রান্না, তো এই কারণে ডাঁটা আলু পোস্ত করব। তো তারপর ভাবছিলাম যে একটু বাজার যাব, তো বৃষ্টিটা দেখছি ঝমঝমিয়ে চলে এসেছে। ইতিমধ্যে কিন্তু আমার ছেলে আবার কথা বলতে বলতে চলেও এলো, কেন কি আমার ছেলের তো মোটামুটি ওই 1 ঘন্টা কম্পিউটার ক্লাস হয়, তো 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু ছুটিও হয়ে যায়। এদিকে না টিফিনও বানাতে হবে, আমি কিন্তু আটা মাখবো, খুবই তাড়াহুড়ো বুঝতে পারছো। আজকে কিন্তু পুজোর বাসনগুলো সকাল সকাল ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য একটুখানি সুবিধাও হয়েছে। প্রত্যেকটা গৃহিণী দেখবে সকাল থেকে যখন খুব ব্যস্ততার মধ্যে কাটায় না, তখন কিন্তু সেই ব্যস্ততা দেখার মতো অন্য কেউ থাকেও না। সত্যি বলতে কি বলতো, সংসারে তো ব্যস্ততা ছাড়া তো আর কিছু নেই। একটা গৃহিণীর জীবনে কিন্তু একা সংসারে অনেক কাজ। তারপর হচ্ছে কি এই যে বৃহস্পতিবার মানে হচ্ছে তো আরও বেশি কাজ বেড়ে যাওয়া। আর বৃহস্পতিবার মানে যে তুমি যে খেয়ে দিয়ে বসে থাকবে সেটাও হবে না, না খেয়ে বসে থাকতে হবে। তারপর আবার হচ্ছে কি বাইরে বৃষ্টি, তাহলে বুঝতেই পারছো কাদায় কিন্তু প্যাচপ্যাচানি অবস্থা, উঠোনের কিন্তু যা তা দুরবস্থা হয়ে আছে। কিন্তু ওদিকে আমার যাওয়া যাবে না এখন, যেহেতু দেখো আমার ছেলের স্কুলের ব্যাপারটা, ওকে আগে ছাড়তে হবে তারপর। আর আজকে না আমি সেভাবে কোনো কিছু রান্না করিনি, আমি শুধুমাত্র ওই ডাঁটা আলু পোস্ত করেছিলাম, ভাত করেছিলাম আর একটুখানি পাঁপড় ভেজে দিয়েছিলাম ছেলেকে। ডিমটা দিইনি আজকে ওকে, মানে বৃহস্পতিবার ওই জন্য দিলাম না, ও খেতে চাইলে করে দিতাম, ও খেতে চাইলে কিন্তু আমি সব কিছুই করে দিই। তবে কি বলতো, যেহেতু রান্নার সঙ্গে একটু ঠেকাঠেকি হয়ে যাবে, আর ছেলে কিন্তু এমনিতেও খেতে চায়নি, সেই কারণে দিলাম না। আলাদাভাবে খেতে চাইলে কিন্তু আমি করেও দিই। তো দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু ভাতটা হয়ে গেল, প্রেশার কুকারের ওই যে সিটিটাকে খুলে ফেনাটা ঝরিয়ে দিলাম। আর দেখো এবার কিন্তু হাওয়া ঢুকছিল, দেখলাম রান্নাঘর দিকে চলে আসছে, ওই জন্য জানলাটা লাগিয়ে দিলাম। মানে খুবই পরিমাণের ঝড়ের মতো হাওয়া দিচ্ছে জানো। কোথায় কোথায় ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আর এই দেখো অল্প পরিমাণের আটা নিয়েছি, সকাল থেকে না বেশি আটা মাখতে সময়ও লাগে, তারপর হচ্ছে কি খাওয়ার মতো লোক নেই, ছেলের জন্য যতটুকু দরকার ততটুকুই আটার আর কি লই করে নেবো। ওর জন্য কয়েকটা লুচি ছেঁকে দেবো আজকে, লুচি করে দেবো আর একটু আলু ভাজা দেবো। আর তার সঙ্গে যদি একটু মানে ও কিছু খেতে চায় তাহলে ওই দোকান দিকেই যাবো, তখন মিষ্টিটা কিনে দেবো যখন আর কি গাড়িতে চাপাবো ওকে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু একদম আটাটা মাখা হয়ে গেল।
আটা মাখা মানে কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যেই ছিল জানো, মানে এত পরিমাণে তাড়াহুড়ো লেগেছিল আজকে বৃষ্টিটার কারণে আজকে কিন্তু সব ব্যাঘাত ঘটে গিয়েছে। একটু মানে কাদা কাদা ভাব থাকলে আমার ভালো লাগে না। তারপর ব্যাপার হচ্ছে ঘরের মধ্যে একতলা ঘরে যত পরিমাণের কাদা ঢোকে, পায়ে পায়ে ধুলোবালি ঢোকে, ওই কারণে একদম মন মেজাজ ঠিক লাগে না আমার সকাল থেকে। আর সকাল থেকে না আজকে বৃষ্টিতে ভেজাও হয়েছে, এই যে বারবার ছেলেকে নিতে যাওয়া দিতে যাওয়া, তারপর ব্যাপার হচ্ছে কি ওই বাইরে বাইরে কাজ করা। আর এই যে দেখো আমার কিন্তু আটাটা যেটা মাখা ছিল ওটা কিন্তু চট জলদি চারটে লুচি করে দিই। লুচিগুলো কিন্তু আকারে একটু বড় বড়ই করেছিলাম, কি বলতো দুপুর টাইম তো, ছেলের দুপুর টাইমে ধরো ভাতের খিদে পায়, ওই কারণে একটু বড় বড় লুচি করে দিলে কি হবে, ও অন্তত ভয়ে ভয়ে তিনটেও খেয়ে আসবে। আর একটু মানে কি বলতো একটু মানে ভোজন রসিক টাইপের, ও যদি ওই বিরিয়ানি পোলাও এইগুলো দুপুর টাইমে পায় না তাহলে খুব ভালো। আমাকে আবার মাঝে মাঝে বলছিল যে মা আমাকে একটুখানি পোলাও করে দিও, কিন্তু স্কুলে সেটা অ্যালাউ নেই, না হলে কিন্তু আমি করেও দিতাম। তো চলো দেখো এখন তাড়াহুড়োর মধ্যে এই যে লুচি করছি না, প্রচণ্ড পরিমাণের মানে লুচিগুলোর তেলটা দেখছি গরম হয়ে গেছে আর লুচিগুলো বেশ খড়া খড়া হয়ে যাচ্ছিল। এদিকে তো তোমরা দেখলে যে ডাটা আর আলুটা কষাতে দিয়ে দিয়েছিলাম, ওটা কিন্তু আমার অলরেডি সিদ্ধও হয়ে গেছে, কিন্তু বৃষ্টির কারণে আমি পোস্তটা বাইরে বাটতে যেতে পারলাম না। আসলে কি বলতো মিক্সির মধ্যে ওই 2 চামচ পোস্ত না বাটা যায় না। তবে হ্যাঁ শুনেছি যে ছোট ছোট কিন্তু মিক্সির ওই কোটোগুলো পাওয়া যায়, ওটা আমাকে কিনতে হবে। আর কি বলতো ওই যে কেনা হয়নি বলে না ওই বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে বাটতে হবে। বছরের মধ্যে যখন দেখবে ওই বৃষ্টি পড়ে তখনই কিন্তু ছাতা আর রেনকোটের কথা মনে পড়ে বলো। আমার কিন্তু দেখো এই জিনিসটা সুন্দরভাবে সাজানো রাখা ছিল, সেই কারণে টুক করে খুঁজে পেলাম। আসলে কি বলতো এই আলমারিটার মধ্যে না আমি এমনভাবে এই জিনিসটা রেখেছি যেন চটজলদি কিছু চাইলেই পাওয়া যায়। আর ওই যে সাজানো গোছানো সংসারের স্বপ্ন তো প্রত্যেকটা মেয়েরই থাকে, ওই কারণে দেখো ঘরের যে কোনো জায়গাতে দেখবে আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। অতি অবশ্যই যখনই সময় পাই তখনই কিন্তু সংসারের প্রত্যেকটা জিনিস আমি মানে হাত দিই, আর হাত দিয়ে কিন্তু ওই জায়গাটাকে একটু ভালো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ যখন গুছানোর মতো সময় থাকে না তখন কিন্তু ওইটা পড়েই থাকে। তারপর যখন আমার এনার্জি আসে ফুল এনার্জিতে একদম ওই জায়গাটা আমি সুন্দর করে সাজিয়ে রাখি। ওই জন্যই দেখতেই পেলে আলমারিটার মধ্যে যে কোনো জিনিস আমি কিন্তু হাত দিলেই পেয়ে যাব। আর এই যে দেখো ঘরের মধ্যে তো বললাম যে পোস্তটা বাটা যাচ্ছিল না, ওই কারণে বাইরে এসে উঠোনটা একটুখানি জল ঢেলে তারপরে যে জায়গায় শিলনোড়াটা ছিল ওই জায়গায় একটু জল দিয়ে ভালো করে ধুয়ে পোস্তটা বেটে নিয়ে চলে এসেছি। আর এই যে আলু ভাজা চাপিয়ে গেছিলাম, এক একটা কাজ করতে করতেই কিন্তু আর একটার দিকে হাত দিতে হচ্ছে, দৌড়ে দৌড়ে কাজ। সকাল টাইমে আমার একদম সময় নেই জানো। তবুও দেখো ছেলেকে বললাম একটু রেডি হয়ে নাও, জামা কাপড় পরে ও জুতোটা আনতে গেল। তারপরে এই যে পোস্তটা বেটে এনেছিলাম ওটা কি মিশিয়ে দিলাম, ডাঁটা আলু পোস্ত হয়ে গেল। ওইদিকে দেখো একটু আলু ভেজেছিলাম, ওটা তো তুলে রেখে দিলাম। ছেলের জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, ভাত বেড়ে কিন্তু চটজলদি ওকে খাইয়ে দেবো। আর এক মিনিটও আমার কাছে সময় নেই, খুব তাড়াহুড়োর মধ্যেই আছি। সকাল টাইমে একেই তো বৃহস্পতিবার, তারপর এইদিকে হচ্ছে কি কাজ একটু বেড়ে গেল, মানে বেড়ে গেল বলতে গেলে যেহেতু এই যে টবের মাটিগুলো আছে, টবের মাটি মানে কি বলতো উঠোনটা না খুব নোংরা করে যখন বৃষ্টিটা হয়, ছিটকে ছিটকে পড়ে তো চারিদিকে মাটিগুলো, ওই কারণে কি হয় উঠোনটা একদম কাদা প্যাচপ্যাচানি অবস্থা হয়ে যায় আর স্লিপ করে প্রচণ্ড পরিমাণে, যেহেতু মার্বেল আছে। ওই কারণে কি করলাম যে ভালোভাবে ধুয়ে দিলাম। কেন কি ওই যে স্নান সেরে তারপর ওই যে আসবো ফুল তুলতে, তারপর হচ্ছে তুলসী গাছে জল দিতে, তখন কি হবে বলো তো একদম ভালো লাগবে না। পায়ে পায়ে কাদা লাগলে কি হবে ঘরের বাইরে থেকে শুরু করে একদম ভেতর পর্যন্ত কাদা কাদা ব্যাপার হয়ে যাবে।
আর মেঝেগুলো তো একদম এমনিতেই সাদা, তার সঙ্গে কি হবে ওই যে পায়ের ছাপ পড়ে যায় বৃষ্টির কারণে, কিন্তু আমার এই একটা অসুবিধা হয় বলতে পারো। আর এই যে উঠোনের মধ্যে যখন কাদা থাকে না, তখন দেখবে জলও এত পরিমাণে লাগে, বারবার কিন্তু নিয়ে নিয়ে এসে আর কি ধুতে হয়। আর আমি না পাইপ দিয়ে কোনো রকমের জল দিতে পারি না, কেন জানি না আমার খুব অসুবিধা হয়। পাইপটা আমি কোনোভাবে কলের মুখে সেটই করতে পারি না, অসুবিধা এত পরিমাণের হয়, এই কারণে আমাকে বালতি দিয়ে আমাকে জল নিয়ে নিয়ে যেতে হয়। আর এই যে উঠোন ধোয়ার কাজটা না চানের আগেই ভালো, কি বলতো সকাল থেকে যদি করতাম না তাহলে ওই যে ভিজে ভিজে কাজ করতে হতো, তারপরে আবার কি হতো ওই ভিজে কাপড়ে থাকাও যেত না, বারবার আবার জামা কাপড় চেঞ্জও করতে হতো। আর সকালে তো এত টাইমও নেই, বৃহস্পতিবার মানে তো ধরো ব্যস্ততম রুটিন, ব্যস্ততম সকাল। সকাল থেকে আবার ছেলের স্কুলও থাকে, স্নানটা সেরে নিয়েছি খুব ভালোভাবে। স্নানটা সেরে নিয়ে কিন্তু ওই যে একটুখানি মনে হচ্ছে আবারও ভিজতে হতে পারে, বারবার কিন্তু দেখো বৃষ্টির জল পড়তেই আছে, মানে যে ওই ঝিপঝাপ করে পড়ছে, খুব যে জোরে আসছে তা না, কিন্তু কি বলতো একটু মানে কাজে ওই ডিস্টার্ব করার মতো। আর এই যে ভয়েস দিতে গেলে এত পরিমাণে নয়েজ আসছে না কি বলবো, মানে ওই যে বাইরে থেকে একটু গাড়ির আওয়াজ, যত পরিমাণের হর্ন, আমাদের তো এখানে মেন রোড আছে, মেন রোডটা কিন্তু খুব কাছেই বলতে পারো, ওখান থেকে কিন্তু অনেক রকম গাড়ির শব্দ আসে, বাস টাস ট্রাক সব রকমের গাড়ি যায়, ওই কারণে একটু হর্ন আসতে পারে মাঝে মাঝে। আর এই যে দেখো আমার কিন্তু স্নান সেরে একেবারে রেডি হয়ে নিয়েছি, বাইরে চলে এসেছি ফুল তুলতে। দেখছি এখনও পর্যন্ত ওই ঝিমঝিম করে জলটা পড়ছে, তবে জল পড়ুক, কিন্তু কি বলতো ঘরের কাজ করতে করতে কিন্তু এইটুকু একটু করতেই হবে, কেন জল পড়লেও কিন্তু কাজ থেমে থাকবে না, তাই না? জলটা একটু একটু পড়বে, এমনিতে তো বেশি পড়লে ছাতা নিয়ে কাজ করতাম, আর সকাল থেকে কিন্তু ছাতা নিয়ে একটু কাজে ডিস্টার্ব হয় প্রচুর পরিমাণের। তবে যেহেতু ভিজে মাথায় আছে সেহেতু কিন্তু ভিজে মাথায় একটু ঝিপঝাপ করে জল পড়লে অতটা খারাপ লাগে না, ওই শুকনো কাপড়ে তারপর হচ্ছে সকাল থেকে যদি ভিজে কাপড়ে থাকতে হয় তাহলে খুব খারাপ লাগে। তবে এই যে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু ফুলগুলো তোলা হয়ে গেল, আর এদিকে কিন্তু চলে এসেছি তুলসী মঞ্চটা একটু ধুয়ে নেব। আর তার সঙ্গে কি বলতো গোপালের ঘটিটা যেটা দেখছো ছোটো ওইটাতেও জল ভরে নিলাম। আর এই যে বড় ঘটিটার মধ্যে আমি কিন্তু একদম ঠাকুর ঘরে জল নিয়ে যাই, আর তুলসী গাছেও জল দিই। প্রত্যেক দিনের সকালে যা ব্যস্ততা থাকে সেই ব্যস্ততা কিন্তু দেখবে বৃহস্পতিবারে আরও যেন দ্বিগুণ হয়ে যায়। মানে বৃহস্পতিবার এলেই কেন জানি না আমার মনে হয় যে আজকে এই যে বারটাকে পেয়েছি আমি, তাহলে মনে হয় আমার আজকে অবস্থা খারাপ হবে। মানে সকাল থেকে এতটাই পরিমাণে ব্যস্ত। আর কি বলতো একটুখানি ভেবেছিলাম যে বাজার দিকে যাব, তো ওইটাও হয়ে উঠলো না। বাজার দিকে আমাকে যেতে হবে, না গেলেও হবে না, কেন কি সবজি কিন্তু একেবারে ফুরিয়ে গেছে। আর ওইদিকে দেখো বাসনগুলো ধুয়ে রেখেছিলাম বলে একটুখানি সুবিধা হলো। ঠাকুর ঘরটা সুন্দরভাবে প্রত্যেক দিনই মুছে দিই, প্রত্যেক দিন ঠাকুর ঘরটা না মুছলে না আমার একদম ভালো লাগে না, মানে ওই ধুলো ধুলো একটুখানি হয়েই যায় দেখবে। আর এখন যেহেতু দেখো গরমের দিন আসছে, সেই কারণে এই জানলাটাকে না আমি সারাদিন খুলে রাখি, মানে যখন রোদ ঢোকে তখন ছাড়া কিন্তু প্রত্যেকটা দিনই আমার সবসময় খোলা থাকে। আর ওই কারণে না ধুলোটা ঢুকছেও খুব বেশি। তবে আমি প্রত্যেকদিন মোছামুছিটা করি, মোছামুছিটা না করলে তো দেখো একটু মানে ভালোও লাগবে না। তার সঙ্গে কি বলতো পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু প্রত্যেকদিন রাখাটা খুবই দরকার, বিশেষ করে ঠাকুর ঘর, রান্নাঘর এই সমস্ত জায়গা তো রাখতেই হয়। এই কথা বলতে বলতে দেখো ফুলগুলো, তারপর হচ্ছে দূর্বা ঘাসগুলো ওগুলো তুলে এনেছিলাম, ওগুলো থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে অনেকগুলোই ফুল পেয়েছি, কিছুদিন থেকেই কিন্তু ফুলটা বেশ ভালোই ফুটছে। তবে আমার না গাছগুলোকে একটুখানি আরও ভালো করে পরিচর্যা করতে হবে। এই যে দেখো করবি গাছে ফুল ফুটছে, তবে করবি গাছটা না অনেকটাই লম্বা হয়ে উঠছে, ওটাকে যদি আমি একটু ছেঁটে দিতাম তাহলে ভালো হতো।
আমি প্রত্যেক দিনই ঘরের মধ্যে যে সমস্ত মূর্তি থাকে তাদেরকে কিন্তু স্নান করাই, লক্ষ্মীনারায়ণকে তো করাই করাই। তারপর ব্যাপার হচ্ছে গোপালকে যেদিন যেরকম ওয়েদার থাকে সেদিন সেরকমভাবে করাই। দেখো লক্ষ্মীনারায়ণের কিন্তু স্নান হয়ে গেছে, ওনাদেরকে আমি ভালোভাবে মুছে দিয়ে তারপর যেভাবে ছিলেন আর কি সেভাবে শৃঙ্গার করিয়ে দিলাম। আমি এই যে বৃষ্টির কারণে বেলপাতাটা আনতে যেতে পারিনি, বেলপাতাটা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি, তবে দেখলাম বেলগাছে না বেলপাতা সেভাবে নেই, একদমই কিন্তু বেলগাছের অবস্থা খারাপ, সেই কারণে আজকে বেলপাতা ছাড়াই পুজো হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘরটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, ঘটের মধ্যে দুর্বা ঘাস দেবো, ফুল দেবো, সুন্দর করে কিন্তু ঘটে আজকে সাজিয়ে পুজো দিচ্ছি। আর এই যে দেখো আমার কিন্তু সুন্দরভাবে লক্ষ্মী পুজো তোমরাও দেখে থাকবে যে হ্যাঁ আমি কিন্তু প্রত্যেকদিন সুন্দরভাবেই পুজো দিয়ে থাকি। আজকে লক্ষ্মী পুজো বলে নয়, আজকে কিন্তু লক্ষ্মী পুজো বলে শুধু আলাদা একটা কী হয়েছে যে ঘরটা সাজাতে হয়েছে, তাছাড়া কিন্তু আমার প্রত্যেক দিনের পূজার বিধি একই থাকে, কোনো রকমের কোনো চেঞ্জ থাকে না। কেন কি হনুমান চালিসা থেকে শুরু করে ঠাকুর ঘর মোছা থেকে শুরু করে সমস্ত কিছুই আমার ঠাকুরের কিন্তু ওই চন্দন পরানো, সিঁদুর পরানো সব কিছুই একই রকমভাবেই থাকে, আরতি করা কোনো কিন্তু চেঞ্জ নেই। শুধুমাত্র চেঞ্জ হচ্ছে একটাই জিনিসের, সেটা হচ্ছে কি আজকে বৃষ্টির কারণে আমার কিন্তু অনেক কিছু ব্যাঘাত ঘটেছে। সেটা হচ্ছে কি কিছু কিছু জিনিস আমি যেগুলো আর কি বৃহস্পতিবারে আনিয়ে থাকি সেগুলো আনানো হলো না। এই যে দেখো ঘটের মধ্যে তো ঠাকুরের কিন্তু জল দিয়ে দিয়েছি, ঘট সাজিয়ে নিয়েছি সমস্ত ঠাকুরদের জন্য সেবা করার জন্য। এই যে দেখতেই পাচ্ছ গ্লাসে গ্লাসে জল দিচ্ছি ভোগের জন্য। আজকে কিন্তু নকুলদানা দিয়েই ভগবানদের সেবা দেবো। আসলে সেবা কিন্তু মন থেকে দেওয়া যায়, সত্যি বলতেই তো ভগবান কিন্তু কোনো রকমের কোনো অর্ঘে সন্তুষ্ট নয়, যদি বা ভক্তির কমতি থাকে। আর এই যে দেখো একেবারে কিন্তু আজকে লক্ষ্মী পুজোটা শেষ করে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আজকে টাটা জানাবো। দেখা করছি অন্যদিনের অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য stay happy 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 মন, টাটা।